আসসালামু আলাইকুম। বিয়ে বা অন্য কোনো দাওয়াতে বা নিজের বাড়িতেও রিচ ফুড খাওয়ার পর অনেকেরই কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যা দেখা দেয়। রিচ ফুডও খেতে হবে, আবার পেটও ভালো রাখতে হবে। এই অবস্থায় কি করবেন এ বিষয়ে আলোচনার জন্য সাথে আছি আয়ুর্বেদিক লাইফস্টাইল কোচ আজিজুর রহমান দুলাল। অতিরিক্ত তেল চর্বিযুক্ত মাংস খাওয়ার ফলে শরীরে পানির অভাব দেখা দিতে পারে, আর তা থেকেই হতে পারে কোষ্ঠকাঠিন্য সমস্যা। আসুন যন্ত্রণাদায়ক এই সমস্যার কিছু ঘরোয়া সমাধান সম্পর্কে জেনে নেই। খাবারের তালিকায় মাংসের সাথে সাথে সবজিরও একটা পদ রাখার চেষ্টা করবেন। এছাড়া খাবারের আগে, খাবারের আধা ঘন্টা পরে ও দিনের বিভিন্ন সময়ে প্রচুর পানি পান করবেন। আয়োজন যত বড়ই হোক, একবারে অনেক বেশি পরিমাণ খাবার খাওয়া যাবে না। অল্প অল্প করে প্রয়োজনে বেশিবার খাবার খাওয়া যেতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর না হলে পানিতে ইসবগুলের ভুসি মিশিয়ে খেতে পারেন। ইসবগুলের ভুসি কোষ্ঠকাঠিন্য সমস্যার দারুণ এক কার্যকর সমাধান। এছাড়া এটি প্রাকৃতিক উপাদান হয়, পার্শ্ব প্রতিক্রিয়ার আশঙ্কাও কম। কলায় প্রচুর আঁশ থাকায় পাকা কলা কোষ্ঠকাঠিন্য সমস্যায় দারুণ কার্যকর। এছাড়া লেবুর রসের সাইট্রিক অ্যাসিড পরিপাকতন্ত্রে দারুণ কাজ করে ও শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে এবং এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। লেবু চিপে রস বের করে এক গ্লাস পানির সঙ্গে পান করুন। এছাড়াও চায়ের সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলেও তা কোষ্ঠকাঠিন্য সমস্যার জন্য ভালো কাজ করে থাকে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলে থাকেন, গরম পানীয় শরীরের বর্জ্যের চলাচলে গতি আনে, তাই কোষ্ঠকাঠিন্যে ভুগলে কফি পান করে দেখতে পারেন। সাধারণ গরম পানি কোষ্ঠকাঠিন্যে সহায়ক হতে পারে, কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করতে কফির ভূমিকা অন্যান্য গরম পানির চেয়ে একটু বেশি, কারণ এটি অন্ত্রের মাংসপেশিকে সংকুচিত হতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য সমস্যার জন্য বাজারে নানা ধরনের ওষুধ পাওয়া যায়, কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করার কোনো ওষুধ একেবারেই সেবন করবেন না, কারণ ওষুধের মাধ্যমে কোষ্ঠকাঠিন্য দূর করতে গিয়ে উল্টো ডায়রিয়া হয়ে যেতে পারে এবং পানি ও লবণের ঘাটতি হয়ে শরীরে অন্যান্য সমস্যার সৃষ্টি করতে পারে। কোষ্ঠকাঠিন্য সমস্যা প্রকট হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। এ সকল নিয়ম মানার পরেও যদি কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিক ভালো না হয়, তাহলে আপনার জন্য সবচেয়ে সেরা সলিউশন হলো প্রাকৃতিক ত্রিফলা মিক্স। আমলকি, হরিতকি, বহেরা ও সোনাপাতার এই মিক্স খাওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনি খেয়াল করবেন আপনার গ্যাস্ট্রিক উধাও হয়ে গিয়েছে, সাথে পেট পরিষ্কার হয়েও কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়া এই মিক্সটি দামেও সাশ্রয়ী। মাগুরা আয়ুর্বেদিক কলেজের প্রভাষকের নিজস্ব ফর্মুলায় তৈরি গ্যাস্ট্রিকের বিরুদ্ধে কার্যকর ও সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত এই প্রাকৃতিক ত্রিফলা মিক্স ঘরে বসে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেখানো ভিটালিক্সের হটলাইন নম্বরে ফোন করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন একই নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ থেকে। কোনো প্রকার অগ্রিম এক টাকাও পেমেন্ট করা ছাড়াই শহরে বা গ্রামে সরাসরি আপনার দেওয়া ঠিকানায় পৌঁছে যাবে গ্যাস্ট্রিকের বিরুদ্ধে দারুণ কার্যকর এই ন্যাচারাল ত্রিফলা মিক্স। আজকের ভিডিওটি এই পর্যন্তই। স্বাস্থ্যকর জীবনযাপনের বৈজ্ঞানিক তথ্যভিত্তিক টিপস পেতে জয়েন করতে পারেন ভিটালিক্সের অফিসিয়াল ফেসবুক গ্রুপে। এছাড়াও প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকার উপায় নিয়ে তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করুন ভিটালিক্সের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আপনার ও আপনার পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।